ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন এই পৃথিবীতে তিনটা ইবাদত করা আমল করা সবচেয়ে কঠিন বলতে হবে আমার সাথে কয়টা আমল করা সবচেয়ে কঠিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন আশদ্দুল আআমালি সালাসা আল জুদ মিন কিল্লা ওয়াল ওয়ারু ফি খালওয়া ওয়া kalimatাতু হাক্কিন ইন দা মাই ইর্জা ইমাম শাফি বলেন পৃথিবীতে তিনটা কাজ করা সবচেয়ে কঠিন এক নম্বর আল জুদু মিন কিল্লা টাকা পয়সা কম থাকলে দান করা খুব কঠিন আপনার পকেটে টাকা পয়সাই নেই এই মুহূর্তে আরেকজন কয় স্যার কিছু দেন আসি পাঁচ টাকা দুই টাকা দিয়ে দিব আর থাকে তিন টাকা এটা দেওয়া খুব কঠিন টাকা কম থাকলে দান সৎকা করা খুব কঠিন দুই নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন এখানে যারা আছি আমরা সবাই আমরা কিন্তু এই জায়গায় কেউ গুনা করতেছি না এই জায়গায় কেমন যেন আমাদের সবার ভাব যে আমরা আল্লাহকে ভয় করি আসলেই সত্যি কথা এখানে কেউ গুনায় করতেছি না আমরা কিন্তু ঘরে যান দরজাটা বন্ধ করেন আপনার মা নাই আপনার বাবা নাই আপনার আত্মীয় স্বজন কেউ নাই দরজাটা বন্ধ করার পর রুমে আপনি একা আছেন। ডানে বামে ইলেকট্রনিক মিডিয়া আছে মোবাইল আছে ল্যাপটপ আছে কম্পিউটার আছে ইবলিস নাটকটা দেখলে কোনো সমস্যা হবে না একটু দেখো ওই মুহূর্তে আল্লাহকে ভয় করা খুব কঠিন নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন এ হলো দুই নম্বর তিন নম্বর যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন যার কাছে কিছু আশা সুৎখুরের কাছে আপনি আশাবাদী এই বেটা সুদের টাকা পকেটে নিয়ে আপনার কাছে আসছে আশার পর কয় ভাই মানুষে কয় আমার ব্যবসাটা নাকি হারাম তো আপনিও শুনছেন শোনার পর বললেন যে জামিয়া রহমানিয়া মাদ্রাসায় জিজ্ঞাসা করছিলাম মুফতি সাহেবরা বলছে যে এই এইভাবে আপনার ব্যবসা করলে হারাম হয় সুদ হয় তা আপনি চিন্তা করলেন আমি যদি এটা বলি তাহলে হ্যাঁ আর আমারে কিছু দিবে না পকেটে কিছু নিয়ার্স আর যদি আমি বলি না না মানুষ বললে হবে নাকি আপনি সুদি কারবার করেন আপনি এটা পুরো ঠিক আছে তখন পকেট থেকে বের করে করেন কিছু খায় অকালী মাত্র হাক্কিন ইন্দামাই ইউরজা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন বসে 100টা ভুল করলে কয় আপনি ঠিক করছেন কেন বলে প্রমোশন যদি নাবারে এজন্য বসে যা করে আমি কি তোমাদের সাথে যে এক বছর ছিলাম আমার কোন আচরণের তোমরা কষ্ট পেয়েছো কষ্ট কিন্তু পাইছে কয় না আপনি কোনো অন্যায় করেন নাই কোনো ভুল করেন নাই কেন আমার যেন প্রমোশন বারে ওই যে ইমাম শাফি বলেন কালিমাতু হকিন ইনদামা ইউরজা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা বড় কঠিন কাজ বলেন পৃথিবীতে কয়টা কাজ সবচেয়ে কঠিন এক নাম্বার টাকা পয়সা কম থাকলে সৎকা করা দুই নাম্বার নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন তিন নাম্বার যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন কিন্তু আমরা ইনশাল্লাহ তিনটা করেই দেখাই দেব ইনশাল্লাহ টাকা পয়সা কম থাকলেও দান করব নির্জনে আল্লাহকে ভয় করব যার সামনে হক কথা বলা দরকার সেখানে হক কথা বলব আল্লাহ তৌফিক দান করুন